Hello hello, হ্যাঁ বলো। এত অ্যাড দাও কেন? ভিডিও করছি।
আমি তোমার হচ্ছে ইউটিউব চ্যানেলের ভিডিও দেখলাম, তুমি তো ইভেন্ট কমপ্লিট করতে পারোনি।
কিসের ইভেন্ট?
ওই যে যেটা নতুন ইভেন্ট এসেছে ওটা তো হচ্ছে তুমি কমপ্লিট করতে পারোনি, ইভেন্টটা কি কমপ্লিট করবা?
হ্যাঁ কমপ্লিট তো করবো, তার জন্য তো ভিডিও স্টার্ট করছিলাম।
ও, আমি তোমাকে একটা গিফট দিতে চাইছিলাম।
কেমন গিফট?
ওটা একটা গিফট, তোমার সাবস্ক্রাইবার হিসেবে আমি তোমাকে একটা গিফট করতে চাইছি, কারণ তুমি তো সবাইকে গিফট করো, তোমাকে তো কেউ গিফট করে না। দেখো 10 সেকেন্ডের ভিতরে তোমার কাছে একটা গিফট চলে যাবে।
কি গিফট আগে তো সেটা তো বলবা।
ওটাই তো সারপ্রাইজ, গিফট মানেই তো সারপ্রাইজ, তাই না?
আচ্ছা ঠিক আছে, কতক্ষণ সময় লাগবে?
10 সেকেন্ডের ভিতরেই চলে যাবে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা দেখি 10 সেকেন্ড ওয়েট করে। আরে ডায়মন্ড ভাই, 1200 ডায়মন্ডের মতো। কে দিতে বলছে তোমাকে ডায়মন্ড?
আসলে হচ্ছে তুমি সবাইকে গিফট করো, প্রতিদিন হচ্ছে লাইভ স্ট্রিম করো, তোমাকে তো কেউ গিফট করে না, তাই না? সেই জন্য আমি তোমাকে গিফট করলাম।
তোমাকে কে দিতে বলছে? হুদাই হুদাই, আমার কাছে তো টাকা ছিল, আমি রাত্রেবেলা ভিডিওটা করতে পারি না, কারণ রাত্রেবেলা আমার বিকাশে টাকা ছিল না, এটার জন্য আমি ভিডিওটা করতে পারি নাই।
সমস্যা নাই, এগিয়ে যাও, পাশে আছি, সাপোর্ট করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখান থেকে যে নতুন ইভেন্টটা আসছে ইভেন্টটা আমরা কমপ্লিট করি গাইস। অলরেডি কিন্তু আমাদের কাছে 3টা টোকেন আছে। ভিডিও তো পুরোটাই দেখছো তাই না?
হ্যাঁ, সম্পূর্ণটা দেখেছি।
হ্যালো, আচ্ছা চলো তাহলে আমরা এখান থেকে স্পিন স্টার্ট করি। 200 ডায়মন্ডের স্পিন ভাই, এবার যদি না পাইছি গেরিনা প্লিজ, এতগুলা ডায়মন্ড, তো আবার আমার সাবস্ক্রাইবার আমাকে ডায়মন্ড গিফট করছে ভাই, কিচ্ছু দেয় না এই স্পিনে। ছি, 200 ডায়মন্ড লস। প্লিজ দিয়ে দে রে ভাই, প্লিজ এরকমটা করিস না গেরিনা ভাই। এই ডায়মন্ড চলে গেলে আমার প্রায় 5000 ডায়মন্ড আপ খরচ হয়ে যাবে ভাই, কিচ্ছু দেয় না। কি ভাই, মাত্র 1800 ডায়মন্ড আছে, আদেও কি পাবো? দূরও ভাই টোকেন। আচ্ছা কংগ্রেচুলেশন ভাই, টোকেন আরেকটা পেয়ে গেছি। তোমার কি মনে হয় আমি কি এই ডায়মন্ডের মধ্যে বের করতে পারবো? প্রায় 1700 মতো ডায়মন্ড আছে আমার কাছে এখন আর।
তোমরা যারা যারা নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে পছন্দ করো, চলে যেতে পারো নোট টপ আপ বাজার ওয়েবসাইট। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ট্রাস্টেড একটা ওয়েবসাইট। আমি নিজেও এখান থেকে ডায়মন্ড টপ আপ করি, আর এখানে ডায়মন্ডটার প্রাইসটা কিন্তু অনেকটা কম। চাইলে তোমরা একবার ঘুরে আসতে পারো নোট টপ আপ বাজার ওয়েবসাইট। ডিসক্রিপশন প্লাস কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
হ্যালো, হ্যালো,
বলো।
তোমার কি মনে হয় আমি কি 1700 ডায়মন্ডের মধ্যে কি এই ইভেন্টটা কমপ্লিট করতে পারবো? আচ্ছা যদি কমপ্লিট করতে না পারি আমাকে আরো 2000 ডায়মন্ড টপ আপ করে দেওয়া লাগবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ তুমি পারবা, আর না পারলেও আমরা তোমার সবাই পাশে আছি।
ডায়মন্ড টপ আপ তো করে দেওয়া লাগবে তাহলে,
আচ্ছা করে দেবো, সমস্যা নাই, তুমি এগিয়ে যাও।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে চলো, আরো এবার 100 ডায়মন্ড লাগবে আর একটা স্পিনের জন্য। আচ্ছা এক কিচ্ছু দেয় নাই ভাই, কিছু কি দিছে? দূর ভাই, কিচ্ছু দেয় নাই। আচ্ছা আমরা এখান থেকে 160 ডায়মন্ডের আরও একটা স্পিন। ভাই শুধুমাত্র এই টোকেনগুলাই দিচ্ছে আমাকে, মাত্র 1400 ডায়মন্ড আছে। এবার 200 ডায়মন্ড, ভাই 200 ডায়মন্ড লাগবে এবার। গেরিনা প্লিজ এবার দিয়ে দে। দূর ও ভাই, 1200 হয়ে গেছে গা। না হলে তো আমার কোনো সমস্যা নাই, আমাকে দিবে বলছে আরো ডায়মন্ড, আমি স্পিন করতেই থাকি, দেখা যাক। ভাই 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 ভাই, ও ভাই সাব, অবশেষে গাইজ আমার প্রায় 4500 ডায়মন্ড খরচ হইছে এই ইভেন্টটা বের করতে। এর আগের ভিডিওতে তোমরা দেখছো যে প্রায় 3500 খরচ হইছে, আর এখন আমার আইডিতে প্রায় 2500 ডায়মন্ড ছিল, মানে 1500 ডায়মন্ড খরচ হয়েছে। ভাই বলতে গেলে 5000 ডায়মন্ড খরচ শুধুমাত্র এই বান্ডিলটা বের করার জন্য। এটা একটু বেশি হয়ে গেছে ভাই বান্ডিলটার জন্য। যাক যাই হোক, আমরা এখান থেকে নতুন বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিলাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নতুন বান্ডেল, সাথে সাথে কিন্তু একটা ইমোটও আছে, জাস্ট আমরা এটা ইকুইপ করে নিব। আর এখান থেকে আমরা ইমোটটা, না ইমোটটা আছে, তবে ইমোটটার যেই টাইমটা আরেকটু বেটার হলে মেবি ভালো লাগতো। তো আমার ফ্রেন্ড আমাকে মেসেজ করছে যে ভাই 2500 ডায়মন্ডের মধ্যে বের করে ফেলছি, একজন কমেন্ট করছে যে ভাই 2000 ডায়মন্ডে বের করে ফেলছি, আর আমার লাগলো ভাই প্রায় 5000 ডায়মন্ড। তোমরা যদি এর আগের ভিডিওটা না দেখে থাকো সবাই একটু ভিডিওটা দেখে আসবা। আর সেই ভিডিওতে কিন্তু আমাদের গিভওয়ে রাখা আছে, চাইলে তোমরা সেই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু তোমাদের ইউআইডিটা কমেন্ট করতে পারো। আর ওই ভিডিওতে যত 100 লাইক হবে তত 100 লাইকের জন্য কিন্তু তোমরা একজন 100 ডায়মন্ড করে টপ আপ পাবা। তার মানে তোমরা যদি ওই ভিডিওতে 1000 লাইক কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা 1000 মানে 10 জন 100 ডায়মন্ড করে মোট প্রাইস পাবা। তো বুঝতে পারছো? তো এটা হচ্ছে আমাদের বান্ডেল। তো বান্ডেলটা কেমন লাগছে? তোমার ডায়মন্ড না হলে মেবি হতো না, কেননা আমার কাছে 1100 ডায়মন্ড ছিল শুধুমাত্র।
কংগ্রেচুলেশন, অনেক সুন্দর লাগছে তোমাকে।
আচ্ছা চলো ট্রেনিং দাও, ট্রেনিং দাও, একটু দেখে আসি। থামো, আমি এখান থেকে সবকিছু ইকুইপ করে নিই। Thank you, thank you, thank you so much আমাকে ডায়মন্ড দেওয়ার জন্য। আসলে তোমার ডায়মন্ডটা না থাকলে মেবি আমি পারতাম না বের করতে।
তোমাকে লুক দিয়েছি দেখো।
আচ্ছা একটু ওয়েট, আমি হচ্ছে যে এখান থেকে, আচ্ছা ওটা তো অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। চলো আমরা ট্রেনিংয়ে একটু সিলেক্ট করে নিই, দিয়ে দেখি যে আদেও আমাদের এটা কীরকম লাগে। আর আমি যেহেতু পিসিতে আছি গাইজ, বুঝতে পারছো। তো এটা হচ্ছে আমাদের বান্ডেল, আর এটা হচ্ছে মেবি এটা লুক চেঞ্জ। আচ্ছা এটা কিন্তু তিনটা লুকে চেঞ্জ হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে একটা, আর যেটা আগে ছিল সেটা একটা, আর এখান থেকে মেবি আরও একটা চেঞ্জ করতে পারবো, আর এটা হচ্ছে আরও একটা। তো মোটামুটি আছে বান্ডিলটা, অতটাও খারাপ না, কিন্তু আমার 5000 ডায়মন্ড লাগছে ভাই বান্ডিলটা বের করার জন্য। মানে কুছ ভি ভাই, 5000 ডায়মন্ড গেরিনা, কুছ তো শরম করলো ভাই। তোমরা যারা যারা এই ইভেন্টে স্পিন করবা সবাই একটু ভেবেচিন্তে করবা, কারো কারো কিন্তু কমে হয়ে যাচ্ছে, আবার কারো কারো কিন্তু অনেক বেশি ডায়মন্ড খরচ হচ্ছে। তাই অবশ্যই তোমরা সবাই একটু দেখে শুনে স্পিন করবা, ঠিক আছে? তো কোন বান্ডিলটা তোমার ভালো লাগছে? তোমার কি এই বান্ডিলটা ভালো লাগছে নাকি এটা ভালো লাগছে বলো? আর না, এটা ভালো লাগছে,
যেটা পরে এটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে না? আমার তো এটা ভালো লাগছে।
না, এটা হলো ব্যাগটার জন্য খারাপ লাগছে, এনিমি মেরে দিবে তাড়াতাড়ি।
আচ্ছা তাহলে এটা
এটা তো কিউট লাগছে।
দূর, এটা একটু বেশি ইলেকট্রিক দিয়ে ফেলছে, মানে বেশি অ্যানিমেশন দিয়ে ফেলছে।
আর তুমি মনে হচ্ছে তুমি হ্যাকার দাঁড়িয়ে আছো, মনে হচ্ছে।
যাই হোক চলো এখান থেকে ব্যাক দিই। আইলা জাদু, ভেরি গুড, thank you তোমাকে আমাকে ডায়মন্ড দেওয়ার জন্য। যদি তুমি ডায়মন্ডটা না দিতা তাহলে মেবি আমরা ইভেন্টটা কমপ্লিট করতে পারতাম না। আসো লবিতে আসো। তো তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর দুপুর 3টা থেকে কিন্তু আমাদের ডেইলি গিভওয়ে কাস্টম স্টার্ট হয়, চাইলে তোমরা আমাদের গিভওয়ে কাস্টমে পার্টিসিপেট করতে পারো। পার্টিসিপেট করে কিন্তু তোমরা প্রত্যেক দিন হাজার হাজার ডায়মন্ড উইন করতে পারবা। তাই সবাই দেরি না করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দুপুর 3টার সময় দেখা হচ্ছে লাইভ স্ট্রিমে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।